نتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে, ডাকাতরা খারাপ থাকে, ইসলাম বিরোধীরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? আল্লাহর কথা। ভালো থাকতে চান তো? চান তো? ইন্নাল আবরারা লাফি নাঈম ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত সব সময় জাহান্নামে থাকে। যারা খুন করে এদের শাস্তি নষ্ট, শান্তি নষ্ট করে দেন কে? আল্লাহ। বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এনেছেন, মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী, যারা কারো শান্তি নষ্ট করে তার শান্তি নষ্ট করে দেন কে? আমরা কাউকে কষ্ট দেব না, আমরা নেককার হব। রাজি আছি তো? রাসূল দোয়া করতেন, ওতাওয়াফানা মাআল আবরার, সব নবীদের একই দোয়া। এই আয়াতটা পাওয়ার পরে রাসূল সারা দিন সারা রাত কেঁদেছেন, রাহমাতাল লিল আলামিন। আমরা যেন চিরস্থায়ী জীবনে নেককার হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নেককার হয়ে মরতে চান তো আপনারা? কারা কারা হাত তুলে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক। এখন আকাশের দুয়ার খুলবো ইনশাআল্লাহ। একটা দোয়া আছে, পড়লে 7টা দরজা রহমতের খুলে যায়। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়বো, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। তিন ব্যক্তির জন্য হবে না, যার দল আল্লাহর দল না, তার কোনো সওয়াবই হবে না। এটা কার কথা? আমরা আল্লাহর কথা ছাড়া কারো কথা বলবো না। রাজি আছি তো? অমুক নেতা কি কইলেন, অমুক খেতা কি কইলেন, নেতা খেতার গোষ্ঠী কিলে? হ্যাঁ, সব হলো ছাতা মাতা। একজন নেতা, কি নাম? আর যা আছে সব কি? ছাতা মাতা। গোড়ার ডিম, গোড়ার ডিম তো বাস্তবে নাই, তোমরা বানাইছো আর।
দোয়াটা তিন ব্যক্তির জন্য সওয়াব বয়ে আনে না। যারা নামাজ পড়ে না তাদের কোনো কাজ আল্লাহর কাছে কবুল হয় না। যারা শিরক করে তাদের সব কাজ বরবাদ করে দেন কে? আল্লাহ। এই তিনটার মধ্যে আমরা যারা আছি আমরা তওবা করব। দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দিবেন। পড়েন, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, চর মাথুরাপুর ভদ্রঘাট, অভদ্র কেউ নাই এখানে। কবরস্থান, তালিমুল কোরআন, হাফিজিয়া, কাউমিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন কল্পে। কয়জন এতিম আছে? 20 জন, মাশাআল্লাহ। অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিল আজকের আমাদের মাহফিলের সভাপতিত্ব করছেন মোহাম্মদ আলমান হোসাইন, সহকারী পরিচালক, ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ, প্রধান কার্যালয় আগারগাঁও। এই সরকারের রিক্রুট না গত সরকারের রিক্রুট? হ্যাঁ, আলমান ভাইকে আল্লাহ কবুল করুক। তবে ইসলামের পক্ষেই আছেন, এই জন্য টিকে আছেন। যারা ইসলামের পক্ষে থাকে না আল্লাহ তাদেরকে রাখে না, ঠিক কিনা? চোর ছেচর এমনি দৌড়ের উপর থাকে। ও চিন্তা করে পিছনে যে আসতেছে আমার ধরতে আসতেছে, এই জন্য ও আগেই পালায়। আল্লাহ আমাদের আলমান ভাইকে কবুল করুক। জনাব মোহাম্মদ একরামুল হক, পরিচালক লি নজো টেক্স লিমিটেড, আসছে প্রধান অতিথি। পয়সা গালছো তো ভালো করে? আমি গালবো কই? ভিতরে আছে, স্টেজে নিয়ে আসো একরাম ভাইকে। বরেণ্য অতিথি অধ্যাপক জাহিদুল ইসলাম, কোথায় জাহিদ আসে নাই? আচ্ছা, জনাব মোহাম্মদ দুলাল হোসেন খান, দুলাল ভাই আসছেন বিএনপির, আসার তৌফিক আল্লাহ দান করুক। মাহফিলে আসবা, কপাল চেঞ্জ হয়ে যাবে। মাহফিলের বিরোধিতা করবা, ভারত দৌড়েবা, থাকতে পারবা না এলাকায়। কি বিরোধিতা করেছেন ওনারা, নেতা খেতাদের থেকে ধরতে ধরতে মানুষের জান শেষ। নেতারা কইতো খেতাগিরি আর পুলিশে করতো চাঁদাগিরি। মাহফিলের জন্য ঘুষ দিতে হইতো। আল্লাহ এ সমস্ত পুলিশ যেন আর বাংলাদেশের ক্ষমতায় না আসতে পারে। আমার আগে কথা বলেছে অত্যন্ত সুন্দর বলে হাফেজ মাওলানা মুফতি আলী আসগর রাশেদি, কথা বলেছেন মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন বিন সাঈদ।